ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্বরায় গুণময় নারায়ণী নমস্তুতে। প্রত্যেকের জীবন সুন্দর হোক, প্রত্যেকে ভালো থাকুন, প্রত্যেকের সংসার সুখের এবং আনন্দের হোক। শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কাছে প্রার্থনা করি, প্রার্থনা করি বড় মায়ের কাছে। প্রত্যেকের জীবন সুন্দর হোক, প্রত্যেকে দুধে ভাতে থাকুন। প্রত্যেক দিনের মতন আজকের রাশিফল নিয়ে আমি পরিতোষ দে আপনাদের সামনে উপস্থিত হয়েছি এবং প্রত্যেককে আমার এই চ্যানেলে স্বাগত জানাই। আজ 29শে অগ্রহায়ণ 15ই ডিসেম্বর পূর্ণিমা তিথি। চন্দ্র বৃষরাশিতে থাকবে আছে, দুপুর 3টে 4 গতে চলে যাবে হচ্ছে মিথুন রাশিতে। রবি আজ রাত্রে এই বৃশ্চিক রাশি ত্যাগ করে চলে যাবে ধনুরাশিতে এবং বেশ গভীর রাতে 2:53 গতে বুধ যে বক্রতা আছে সেও কিন্তু বক্রি ছেড়ে যাবে। কোন গ্রহ কোথায় অবস্থান করছে একটু জানিয়ে দিই। বৃষ রাশিতে বক্রি বৃহস্পতি, কর্কটে মঙ্গল বক্রি এবং নিচস্থ, কেতু কন্যায়, রবি বসে আছে বৃশ্চিক রাশিতে, বুধ বসে আছে এই বৃশ্চিক রাশিতে বক্রি হয়ে, শুক্র বসে আছে মানে মকর রাশিতে, কুম্ভ রাশিতে শনি এবং রাহু বসে আছে মীন রাশিতে। তুলা থেকে মীন কেমন যাবে দিন শুরু করার আগে জানিয়ে দিই যে রাহু কাল যেটা আছে সেই রাহু কাল কখন থেকে কখন আছে, সেটা হচ্ছে সকাল 8টা 49 মিনিট 45 সেকেন্ড থেকে 10টা 10 মিনিট 30 সেকেন্ড পর্যন্ত থাকবে। এবারে তুলা থেকে মীন রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের আজকের দিন আনন্দময় হবে। কর্মের দিক থেকে আপনাদের কোনো না কোনো শুভ সূত্রপাত যোগ আপনারা দেখতে পাবেন যারা কর্মের দিকে এগোচ্ছেন। আর যেটা হচ্ছে গিয়ে আর্থিক দিক শুভ থাকবে, গৃহে মধ্যম শুভ, সন্তানের দিক থেকে শুভ, প্রেমের ক্ষেত্রে অশুভ, দাম্পত্য জীবনে অশুভ, ব্যবসার ক্ষেত্রে সামান্য শুভ, ভাগ্য স্থান শুভ যাবে, কর্মের জায়গা শুভ এবং একাদশ ভাব লাভ স্থান সামান্য শুভ যাবে। আয় ভাব ভালো থাকলেও <clears throat> ব্যয় ভাব বেশ ভালোই থাকবে, খারাপ থাকবে না। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনাদের যে প্রতিকার, সে প্রতিকার হচ্ছে গিয়ে আপনারা গরুকে আলু খাওয়াবেন। কবে থেকে করবেন? শুক্রবার থেকে। বৃহস্পতিবারে করতে পারেন, নচেত শুক্রবার থেকে করবেন। লাগাতার আলু খাওয়ান, আপনাদের স্বাস্থ্য উন্নতি হবে, আর্থিক দিক থেকেও আপনাদের ভালো হবে এবং অশুভ দিক কিন্তু অশুভত্ব কমে যাবে। কুকুরকে এবং কাককে রুটি ফিডিং করান, মানে খাওয়ান, এতে কিন্তু সুবিধা হবে, আপনার গ্রহগুলি আরও তেজোজ্জ্বল হবে এবং আপনার ক্ষেত্রে শুভ ফল দেবে। আর যেটা হচ্ছে, ঘরে যদি কলা গাছ, মানকচুর গাছ এরকম বড় পাতার গাছ থাকে, সেই গাছগুলোকে হয় অন্যত্র সরিয়ে দিন, আর নাহলে ঘরে রাখা কিন্তু চলবে না। টিয়া পাখি বা কোনো পাখি মানে এগুলো পুষবেন না, তাতে খারাপ হবে। এবং বাস্তুর ক্ষেত্রে যে প্রতিকার, আপনার বাস্তুর ক্ষেত্রে দক্ষিণ দিক, পশ্চিম দিক এবং উত্তর পশ্চিম ঈশান কোণ, এই জায়গাগুলোকে ঠিক রাখবেন। এই জায়গাগুলো থেকে কিন্তু গণ্ডগোল আসার সম্ভাবনা আছে। এবং আরও বেশি সম্ভাবনা সেটা হচ্ছে যে দেখবেন যে ব্রহ্মস্থান, মধ্যস্থল যেটা ঘরের, সেই জায়গায় যদি কোনো কিছু চাপা দেওয়া থাকে, ভারী কোনো জিনিস থাকে, সেগুলোকে সরিয়ে দিন, এতে শুভ হবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক সামান্য শুভ, কর্মক্ষেত্রে এবং ব্যবসা ক্ষেত্রের জায়গায় হচ্ছে গিয়ে ব্যবসার জায়গায় কিন্তু ভালো যাবে, ব্যবসা থেকে আয় উন্নতি আছে, কর্মের জায়গা শুভ আছে, কর্মক্ষেত্রে এগিয়ে যাবেন। এই দুই জায়গা থেকে কিন্তু আপনারা আজকে মোটামুটি লাভ পাবেন।
গৃহে সামান্য শুভ, সন্তানকে নিয়ে চিন্তা থাকবে, সাংসারিক জীবনে একটু খোটাখুটি মনোমালিন্য ব্যাপার থাকবে, প্রেমের ক্ষেত্রে অশুভ, কর্মক্ষেত্রে মধ্যম শুভ এবং আপনার সর্বোপরি দিনটা খারাপ যাবে না। চাপ থাকবে, সমস্যা থাকবে, কিন্তু তা নিয়ে খুব বেশি নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না। যদি জন্মকুণ্ডলী খারাপ থাকে তাহলে আলাদা ব্যাপার, মহাদশা অন্তর্দশা যদি খারাপ থাকে সেটা ক্ষেত্রে অসুবিধা আছে, কিন্তু নর্মালি ভালো আছে। আপনাদের ক্ষেত্রে যেটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে আপনারা কোনো ধরনের যে অশুভ বার্তা কাউকে দেওয়া সেটা কিন্তু করবেন না। কাককে, গরুকে, কুকুরকে এবং মাছ অর্থাৎ জলাশয়ে গিয়ে আপনারা লাল বাতাসা বিসর্জিত করুন, মানে যেটাকে প্রবাহিত করুন, অথবা এই যে রুটি গরু, কুকুর এবং কাককে খাওয়াবেন, সুবিধা হবে এবং ভালো হবে। আরও ভালো হবে সেটা হচ্ছে গিয়ে যদি আপনারা কেশর দুটো কেশর নিয়ে হাতের মধ্যে গুলে নাভিতে লাগাবেন এবং কপালে তিলক দেবেন, এতে আপনাদের কিন্তু আর্থিক দিক থেকে সমৃদ্ধি আসবে। বাস্তুর জায়গাতে আপনাদের বাস্তুর ক্ষেত্রে ঈশান কোণ, পূর্ব কোণ এবং উত্তর দিক এইগুলোকে দেখবেন কীরকম আছে, সেই জায়গাগুলোকে দেখবেন এবং পূর্ব দিকের পশ্চিম দিকের ওয়াল সেই জায়গাগুলোকে লক্ষ্য রাখবেন, সেখানে যেন কোনো জঞ্জাল, কোনো খারাপ জিনিস, কোনো বাস্তুর পক্ষে আপনার অহিতকারী কোনো কিছু থাকা মানে শুভ নয়। সেক্ষেত্রে আপনাদের আর্থিক দিক থেকে, শারীরিক দিক থেকে অসুবিধার সৃষ্টি হবে, এমনকি আপনাদের জন্য অনেক অর্থ ব্যয়ও করতে হবে। চলে আসবো ধনুরাশিতে। ধনুরাশির জাতক জাতিকাদের আজকের দিন কিছু হলেও শুভ যাবে, আর্থিক দিক থেকে শুভ, ব্যবসার ক্ষেত্রে কিন্তু শুভ নয়, কর্মক্ষেত্রে কিছু না কিছু শুভ ফল পাবেন, সন্তানের দিক থেকে শুভ যাবে, প্রেমের ক্ষেত্রে অশুভ, দাম্পত্য জীবনে অশুভ, ব্যবসা ক্ষেত্রে বললাম শুভ নয়, কর্মক্ষেত্রে শুভ যাবে, আয় ভাব থেকে মোটামুটি একটা শুভ যোগাযোগ পাবেন। এক্ষেত্রে সারাদিনে আপনার বেশ ব্যস্ততা থাকবে। শারীরিক দিক থেকে পেটের দিকে ট্রাবল আসতে পারে, প্রশ্বাস শ্বাস প্রশ্বাসজনিত সমস্যা হতে পারে, এগুলোকে ঠিক রাখবেন। এর জন্য কী করবেন, কেশর ব্যবহার করবেন, কেশর গুলে আপনার নাভিতে লাগাবেন, কপালে তিলক করবেন। এর যদি অভাব হয় তাহলে হলুদ ব্যবহার করবেন। আর কি করবেন, গরুকে রুটি খাওয়াবেন, কাক এবং আপনার মানে পক্ষী, কুকুর এগুলোকে ঠিকঠাকভাবে আপনি সেবা করবেন, খুব ভালো হবে। ভালো হবে যদি রাবড়ি জলে মঙ্গলবার অন্তত করে প্রত্যেক মঙ্গলবার যদি রাবড়ি লাল বাতাসা প্রবাহিত করতে পারেন স্রোতযুক্ত জলে, তাহলে কিন্তু আপনার অনেক সমস্যা মিটে যাবে। বাস্তুর দিক থেকে আপনার দেখবেন লক্ষ্য করে ব্রহ্মস্থান ঠিক আছে কি না, আপনার দক্ষিণ দিক, দক্ষিণ পূর্ব দিক এগুলো ঠিক আছে কি না, এগুলোকে দেখবেন। এখানে যেন কোনো ধরনের মানে খারাপ জিনিস যেন না থাকে, এখানে যেন জলাশয় না থাকে, জল খনন করার মানে প্রক্রিয়ায় এখানে কিন্তু বাধা সৃষ্টি করবে। যদি কারোর এখানে জলের ট্যাঙ্ক থাকে, যদি পায়খানা বাথরুম থাকে দক্ষিণ পূর্ব কোণে, এসব দিকে আপনাদের কিন্তু রিলেশনশিপ খারাপ হবে এবং আর্থিক দিক থেকে ঘাটা চলবে এবং আস্তে আস্তে ধার দেনা পর্যন্ত হয়ে যাবে। এগুলোকে লক্ষ্য রাখবেন। মকর রাশি, মকর রাশি জাতক জাতিকাদের আজকের দিন মোটামুটি শুভ যাবে। আর্থিক দিকে শুভ, কর্মক্ষেত্রে শুভভাব বজায় থাকবে, ব্যবসা ক্ষেত্রে আগের তুলনায় ভালো যাবে। আর্থিক দিক থেকে তো লাভবান হবেন, সন্তানের দিক থেকে শুভ যাবে, প্রেমের ক্ষেত্রে অশুভ, দাম্পত্য জীবন সেরকম ধরনের শুভ নয়। আয়ভাব মোটামুটি ঠিক থাকবে, প্রেমের ক্ষেত্রে অশুভ, এই ব্যাপারগুলো থাকবে। একটু সাবধানে থাকতে হবে, সাবধানে চলতে হবে। গৃহে একটু সমস্যা থাকতে পারে, থাকার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে নিজেকে একটুখানি নজর রাখতে হবে যাতে করে কোনো রকম ধরনের খারাপ কিছু না হয়। এক্ষেত্রে প্রতিকারার্থে আপনারা লাল রুমাল ব্যবহার করতে পারেন, সবুজ কালি দিয়ে লেখালেখি করবেন, যে কোনো কাজ এতে ভালো হবে। আর যেটা হচ্ছে গিয়ে শুক্রকে ঠিকঠাক একটু মজবুত করবেন। দই মেখে, মানে এক চামচ দইকে জলের মধ্যে গুলে সেটাতে স্নান করতে পারেন, খুব ভালো হয়। স্নান করার পরে পারফিউম ইউজ করবেন। গরুকে ফিডিং করান এবং কাক কুকুরকে ফিডিং করান, খাবার দিন, এতে আপনাদের কিন্তু ভালো হবে। বাস্তুর দিক থেকে ব্রহ্মস্থান, উত্তর পূর্ব কোণ, আপনাদের পশ্চিম দিক, এগুলোকে একটু দেখবেন, এগুলো যাতে কোনো রকম ধরনের খারাপ কিছু পড়ে না থাকে, অশুভ কিছু পড়ে না থাকে, সেটাকে দেখবেন, লক্ষ্য রাখবেন। গিয়ে দেখবেন যদি ফাটল থাকে সেগুলোকে সারাবার চেষ্টা করবেন। কলে যদি টপ টপ করে জল পড়ে সেটাকে চেঞ্জ করুন, এতে আপনাদের বাস্তুর দিক থেকে ভালো হবে। চলে আসবো এবারে কুম্ভ রাশিতে, এই মকর রাশি। মকর রাশি হলো কুম্ভ রাশিতে জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে শ্রীবৃদ্ধি হবে, কর্মক্ষেত্রে শুভ, ব্যবসার ক্ষেত্রে খুব একটা শুভ নয়, সন্তানের দিক থেকে মধ্যম শুভ, প্রেমের ক্ষেত্রে অশুভ, দাম্পত্য জীবনে খুব ভালো নয়, কর্মক্ষেত্রে কিছু না কিছু শুভ ফল লাভ পাবেন, ব্যবসা ক্ষেত্রে কিন্তু সেরকম ধরনের শুভ কিছু নেই। আর্থিক দিক থেকে শ্রীবৃদ্ধি হবে, সমস্যা অনেক মিটবে, খরচ খরচাও কিন্তু হবে। প্রেমের ক্ষেত্রে অশুভ, দাম্পত্য জীবন শুভ নয়। এক্ষেত্রে কুকুর এবং কাক এগুলোকে ফিডিং করান। আর যেটা হচ্ছে গিয়ে ভালো হয় সবচেয়ে যদি আপনার রাবড়ি প্রতি মঙ্গলবার যদি প্রবাহিত জলে বিসর্জন দিতে পারেন, এই প্রবাহিত করতে পারেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে খুব ভালো হয় যদি নারকেল এবং কয়লা, একদিন নারকেল একদিন কয়লা, দিনের বেলাতে সূর্য ডোবার আগে কিন্তু এই কাজটা করতে হবে। প্রবাহিত জলে নারকেলকে ধরে ভালো করে তাকে আপনার জানানো, আপনার বাধা বিপত্তির সমস্যার সম্বন্ধে দিয়ে প্রবাহিত করে দেওয়া, করে পেছন দিকে তাকাবেন না, সোজা ঘরে চলে আসবেন। এগুলো করুন। আর যেটা করবেন সেটা হচ্ছে গিয়ে কম্বল দান করবেন, রান্নাঘরে বসে খাওয়া দাওয়া করুন, এগুলো আপনার জন্যে খুবই ভালো উপকার হবে। আপনার যেটা রান্নাঘর দেখবেন যে ঠিক আছে কি না, আপনার এই বায়ুকোণ এবং হচ্ছে গিয়ে ঈশান কোণ ঠিক আছে কি না এগুলোকে দেখবেন, ব্রহ্মস্থানকে দেখবেন, আর যেটা দেখবেন সেটা হচ্ছে দক্ষিণ পূর্ব কোণ, এগুলোকে দেখবেন যাতে করে এখানে কোনো বিরুদ্ধ কোনো জিনিস না থাকে।
চলে আসবো শেষ রাশি মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের আজকের দিনে চাপ থাকবে, আর্থিক দিক থেকে খুব একটা সুবিধা হবে না। কর্মক্ষেত্রে শুভ যাবে, প্রেমের ক্ষেত্রে অশুভ, সন্তানের দিক থেকে সন্তানকে নিয়ে চিন্তা থাকবে। দাম্পত্য জীবনে শুভ নয়, ব্যবসার ক্ষেত্রে সামান্য শুভ যাবে বা মোটামুটি যাবে। আর্থিক দিক থেকে যতটা রোজগার করবেন তার থেকে বেশি আপনার ব্যয় হবে। এই জায়গাগুলোকে দেখবেন। প্রেমের ক্ষেত্রে অশুভ বললাম, দাম্পত্য জীবনে কিন্তু খুব একটা শুভ নয়। আপনাদের উচিত হচ্ছে বাথরুম পায়খানা যেন পরিষ্কার থাকে, চকচকে ঝকঝকে থাকে, ঘরের পরিষ্কার থাকে, ঘরে যেন কোনো আবর্জনা না থাকে, পুরনো জুতো জামা, পুরনো ভাঙা শিশি চটি এগুলো যেন ঘরে না থাকে, তাতে কিন্তু অসুবিধা হবে। এগুলোকে ঠিকঠাক করবেন। ঘরকে রোজ আপনার রবিবার বাদ দিয়ে বা বৃহস্পতিবার বাদ দিয়ে, এই দুদিন বাদ দিয়ে সিন্দুক লবণ এক বালতি জলে দিয়ে ঘর মোছামুছি করবেন। মেডিটেশন করুন, এতে ভালো হবে। আর যেটা সুন্দর হবে সেটা হচ্ছে গিয়ে কেশরের তিলক অবশ্যই অবশ্যই করে করবেন। গরুকে সেবা যত্ন করুন আর অশ্বত্থ বৃক্ষকে আপনারা পরিচর্যা করুন, তাতে কিন্তু আপনার আর্থিক শ্রীবৃদ্ধি হবে, মানসিক দিক ঠিক থাকবে এবং সংসারও সুখের হবে, আনন্দের হবে। ভালো থাকবেন, নমস্কার।